Hasina যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, বললেন আক্তার হোসেন। এদিকে কাঠগড়ায় দাঁড়িয়ে কাকে চিঠি লিখলেন দীপু মনি, যা বললেন পিপি ফারুকী। জানাবো অন্তর্বর্তী সরকারের মেয়াদ অনির্দিষ্টকাল হতে পারে না, বলছেন খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানাবো যারা ক্ষমতা দেখায় তারা প্রকৃত মানুষ না, বলছেন কাদের সিদ্দিকী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনা যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, বললেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, বাংলাদেশের সংবিধান, বিচার ব্যবস্থা, police প্রশাসন সহ প্রতিটি জায়গায় সংস্কার প্রয়োজন। এই সংস্কার কথাগুলো বুকে লালন করেই মানুষের দেশের মানুষ আন্দোলন করেছেন এবং জীবন দিয়েছেন। শুধু হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে এই কারণে চব্বিশের আন্দোলনে মানুষ জীবন দেয়নি। আক্তার হোসেন বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে উনসত্তরের গণ অভ্যুত্থানের পার্থক্য আছে। উনসত্তরের গণ অভ্যুত্থানের রাজনীতিবিদরা যেভাবে সক্রিয় ছিলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিলেন না। এই অভ্যুত্থানে দেশের মানুষ শুধু ছাত্রদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছে এবং জীবন দিয়েছেন। তিনি বলেন, আজকে অনেকেই বলে অন্তর্বর্তীকালীন সরকারকে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার। তারা বলে শুধু নির্বাচিত সরকার সংস্কার করতে পারে। আমরা বলতে চাই, বিগত দিনে আপনারা যখন ক্ষমতা এসেছিলেন, কত শতাংশ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছিলেন, কত মানুষের সমর্থন পেয়েছিলেন? মানুষদের আপনাদের বোঝাতে হবে এই সরকার দেশের সর্বস্তরের মানুষের ম্যান্ডেট নিয়ে সরকারের দায়িত্ব নিয়েছে। আক্তার হোসেন বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা চলছে, কিন্তু আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আর কোনোভাবে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে দেব না। এই ফ্যাসিবাদের টিকিয়ে রাখতে সব থেকে বেশি ভূমিকা রাখবে বাহাত্তরের সংবিধান। বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে এবং অবশ্যই একটা নতুন সংবিধান তৈরি করতে হবে। তিনি বলেন, আমরা যখন নতুন সংবিধানের কথা বলেছি তখন অনেকে আমাদের বিরুদ্ধে কথা বলেছেন, অথচ এই তরুণরা নতুন সংবিধান কিভাবে তৈরি হবে তার ম্যান্ডেট তৈরি করেছে, তার রোডম্যাপ তৈরি করেছে। দেশের রাজনৈতিক দলগুলো এই রোডম্যাপ হাজির করতে পারেনি। কাঠগড়ায় দাঁড়িয়ে কাকে চিঠি লিখলেন দীপু মনি, যা বললেন পিপি ফারুকী। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপদেষ্টা সালমান এফ রহমান সহ অন্যদের দুটি মামলায় রিমান্ডে আবেদনের শুনানি চলছিল। একসময় আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছে ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। তার সামনে ছিলেন সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. তার বাঁ পাশে ছিলেন হাসানুল হক ইনু। এক পর্যায়ে দীপু মনির বাঁ হাতে কয়েকটি টিস্যু পেপার এবং ডান হাতে কলম দেখা যায়। পরে টিস্যুর উপর কিছু লিখতে শুরু করেন তিনি। প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারের উপর চিঠি লিখেন সাবেক মন্ত্রী। কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির আইনজীবী পোশাক পরা হাতে চিঠিটি তুলে দেন দীপু মনি। এরপর ওই ব্যক্তি নিজের মোবাইল ফোনে চিঠির ছবি তোলেন। সেই সঙ্গে টিস্যু পেপার বা হাতে ভাঁজ করে রাখেন। চিঠির ছবি তোলার বিষয়টি আকারে ইঙ্গিতে দীপু মনিকে জানান তিনি। সেই ব্যক্তির হাতে চিঠি হস্তান্তরের পর জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে কথা বলেন দীপু মনি। সালমান এফ রহমানের সঙ্গেও তাকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লেখার বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে প্রধান পিপি ওমর ফারুক ফারুকী জানান, এজলাস কক্ষের যেখানে দাঁড়িয়ে তিনি শুনানি করেছিলেন সেখান থেকে কাঠগড়ায় কিছুটা দূরে আদালতের অনেক আইনজীবী ছিলেন। জনাকীর্ণ আদালতে দীপু মনির চিঠি লেখার বিষয়টি তার নজরে আসেনি। যদি নজরে আসতো তাহলে অবশ্যই আদালতের দৃষ্টিতে বিষয়টি আনতেন বলে জানান পিপি ফারুকী। কারণ একজন আসামি আদালতের হেফাজতে থাকেন, আদালতের অনুমতি ছাড়া তিনি চিঠি লিখতে বা হস্তান্তর করতে পারেন না। এমনকি আইনজীবী ব্যতীত অন্য কারোর সঙ্গে কথা বলা যায় না। এই বিষয়ে দীপু মনির আইনজীবী গাজী ফয়সাল ইসলাম জানান, তার মক্কেল এই ধরনের কোনো চিঠি লিখেছেন কিনা তা তার নজরে আসেনি, কারণ জনাকীর্ণ আদালতে তিনি সামনের দিকে অবস্থান করছিলেন, শুনানিতে ব্যস্ত ছিলেন। পরে দীপু মনিকে রাজধানীর যাত্রাবাড়ি থানার পৃথক দুইটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। অন্তর্বর্তী সরকারের মেয়াদ অনির্দিষ্টকাল হতে পারে না বলছেন খন্দকার মোশাররফ। BNP স্থায়ী কমিটির সদস্য সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনির্দিষ্টকালের জন্য থাকে না, তাদেরকে সম্মানে বিদায় নিতে হবে। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বিদায় নিতে হয়। একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে যাতে করে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচন করে দেশ পরিচালনা করতে পারে। তিনি বলেন, সংস্কার তো চলমান প্রক্রিয়া, আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি, সেগুলো বিবেচনা করে দ্রুত চূড়ান্ত করা হোক। দিন তারিখ ঠিক করে তো সংস্কার করা যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ সেটি নয়। সংস্কার স্থায়ী কমিটির সমাধানের জন্য অতি দ্রুত নির্বাচনের আয়োজন করে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সৈনিক হিসেবে তিনি দেশের জন্য স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে নেতৃত্ব দিয়েছেন। তিনি একমাত্র সামরিক কর্মকর্তা যিনি পাকিস্তানের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন। সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক হিসেবে নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে তাকে বীর বীর উত্তম খেতাব দেওয়া হয়। একজন সৈনিকের জন্য এর চেয়ে বেশি কিছু লাগে না। তার জীবনে কোনো ঘুষ দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেনি। তিনি বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেছিল। হত্যা ও গুম খুনের রাজনীতি শুরু হয়েছিল। এভাবে আওয়ামী লীগ শাসন করে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, জিয়াউর রহমান প্রথম গণভোটে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি প্রায় চার বছরের শাসন আমলে দেশের আমূল পরিবর্তন করেছিলেন। তিনি বাংলাদেশের মানুষের জাতিসত্তার পরিচয় দিয়েছিলেন, যা আর কেউ করতে পারেনি। বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দেন। তিনি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য উনিশ দফা কর্মসূচি দিয়েছেন। তিনি বলেন, শহীদ জিয়া কৃষির উন্নয়নের কাজ করেছেন, অথচ যে দেশে দুর্ভিক্ষ হয়েছিল সে সময় বিদেশে চাল রপ্তানি শুরু হয় তার হাত ধরে দেশ থেকে বিদেশে জনশক্তি রপ্তানি শুরু হয়। তিনি বাংলাদেশে তৈরি পোশাক শিল্প তথা গার্মেন্টস প্রতিষ্ঠা করেন। বিদেশি দেশের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে সুষ্ঠু পররাষ্ট্রনীতি প্রণয়ন করেছিলেন। BNP র এই নীতি নির্ধারক বলেন, অথচ গত কয়েক বছরে বাংলাদেশ বিদেশে প্রভুর দাসত্ব করেছে।
কিন্তু জিয়ার এসব ভালো কাজকে কেউ ভালোভাবে নেয়নি। তাকে হত্যা করে পাহাড়ের জঙ্গলে ফেলে রাখা হয়েছিল, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী তার লাশ ঢাকায় এনে সমাহিত করে তার জানাজা নামাজে এত মানুষ হয়েছিল যা আর কোথাও হয়েছে বলে জানা নেই। জিয়াউর রহমান বাংলাদেশের সুদূর প্রসারী অবদান রেখে গেছেন। তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে গেছেন। যারা ভেবেছিলেন জিয়া মারা গেলে সব শেষ হবে, কিন্তু না, তাদের আশা পূরণ হয়নি। তার প্রতিষ্ঠিত দল BNP তিনবার ক্ষমতায় এসেছিল জনগণের ম্যান্ডেট নিয়ে, সেজন্য পরবর্তীতে BNP চেয়ারপারসন Khaleda Zia কে কারাবন্দী করা হয়েছিল। বর্তমানে তিনি বিদেশে চিকিৎসা দেন। শুধু তাই নয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশের দলের কেন্দ্র থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন ও হয়রানি করা হয়েছে। সবকিছুর পরও আমরা গত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সকলকে ঐক্যবদ্ধ করছি, যার ফলে স্বৈরাচার Sheikh Hasina পতনের ঐক্যবদ্ধ আন্দোলনে গড়ে ওঠে। ট্যাবের মহাসচিব ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, দীর্ঘ সতেরো বছর পর ঢাকা মেডিকেল কলেজ মিলনায়তনে ড্যাব অনুষ্ঠিত অনুষ্ঠান করতে পারছি। এটা হয়েছে পাঁচ আগস্টে স্বৈরাচার Sheikh Hasina পতনের মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও তার জীবন কর্ম নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েই থেমে থাকেনি। রণাঙ্গনে অকুতোভয় বীর সেনাদের সঙ্গে যুদ্ধে লড়াইয়ের দ্বারা তার দেশকে স্বাধীন করেছেন। ডক্টর সালাম বলেন, তিনি পল্লী চিকিৎসক নিয়োগের মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত কাজ করেছিলেন। ঢাকা মেডিকেল কলেজে অবিলম্বে ছাত্র রাজনীতি চালু করতে হবে। ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির জন্য এটি অবিলম্বে করতে হবে। আমরা গত সতেরো বছর সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। অবিলম্বে ঢাকা মেডিকেলকে স্বৈরাচার Sheikh Hasina র দোসর মুক্ত করতে হবে। যারা দীর্ঘদিন অধিকার বঞ্চিত ছিলেন তাদের সকল অধিকার কড়ায় গন্ডায় আদায় করে নিতে হবে। ডক্টর জহিরুল ইসলাম শাকিল বলেন, ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে ঢাকা মেডিকেল কলেজ থেকে সরাতে হবে। সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোনো অনুপ্রবেশকারীর জায়গা ড্যাবে হবে না। ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান বলেন, গত সতেরো বছরে ড্যাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে ছিল। সকলকে সঙ্গে নিয়ে আমরা ফ্যাসিস্ট Sheikh Hasina পতন ঘটাতে পেরেছি। দেশ ও জাতির স্বার্থে এবং চিকিৎসকদের যেভাবে দাবি এবং অধিকার আদায়ের ড্যাব আগামীতেও প্রয়োজন রাজপথে থাকবে ইনশাআল্লাহ। ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম বলেন, এখনো স্বৈরাচার ও ফ্যাসিবাদ সরকারের দোসররা রয়ে গেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তা না হলে দোসররা আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। তিনি অবিলম্বে ঢাকা মেডিকেল কলেজে ছাত্র রাজনীতি চালু করার অনুরোধ জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।